সুপ্রিয় দর্শক, সবাইকে welcome করছি এক্সপ্লোর উইথ শিলুতে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় শিশুদের বিষণ্ণতা আমরা কিভাবে বুঝবো এবং এই বিষণ্ণতা থেকে শিশুদের কিভাবে রক্ষা করব। আসলে বিষণ্ণতা বলতেই মনে হয় আমরা বুঝি এটা বড়দের সমস্যা, ছোটদের বিষণ্ণতা হতেই পারে না। বিষয়টা কিন্তু একেবারেই না। মনোবিশেষজ্ঞরা বলছেন বড়দের মতো ছোটদেরও বিষণ্ণতা হতে পারে, তাই সে বিষয়ে সজাগ থাকতে হবে সকলের। সব শিশুরই মাঝে মাঝে মন খারাপ থাকে, এটি তাদের স্বাভাবিকভাবে বেড়ে ওঠার একটি অংশ। কিন্তু এই আবেগগুলো উদ্বেগজনক হতে পারে যখন দীর্ঘ সময় ধরে এগুলো তীব্রভাবে অনুভূত হয়, বিশেষ করে তা যদি আপনার সন্তানের সামাজিক, পারিবারিক ও স্কুল জীবনকে প্রভাবিত করে। যদিও বিষণ্ণতার মাঝে আশার আলো খুঁজে পাওয়া কঠিন, মনে রাখবেন বিষণ্ণতার চিকিৎসা করা যেতে পারে এবং আপনার সন্তানকে আরো ভালো বোধ করতে সাহায্য করার জন্য আপনিও অনেক কিছু করতে পারেন। এখন চলুন জানি বিষণ্ণতা কি। বিষণ্ণতা হলো সবচেয়ে সাধারণ ধরনের মানসিক স্বাস্থ্যগত একটি অবস্থা এবং প্রায় উদ্বেগের পাশাপাশি এটি বিকাশ লাভ করে। বিষণ্ণতা হালকা ও স্বল্পস্থায়ী ও গুরুতর ও দীর্ঘস্থায়ী হতে পারে। কিছু মানুষ শুধু একবার বিষণ্ণতায় আক্রান্ত হয়, তবে অন্যরা এটি একাধিকবার অনুভূত হতে পারে। বিষণ্ণতা আত্মহত্যার দিকে ধাবিত করতে পারে, তবে যথাযথ সহায়তা প্রদান করা হলে এটি প্রতিরোধযোগ্য। এটি জানা গুরুত্বপূর্ণ যে আত্মহত্যার কথা চিন্তা করে এমন তরুণদের সাহায্য করার জন্য অনেক কিছু করা যেতে পারে। বিষণ্ণতার কারণ কি? মানসিক নির্যাতন, স্কুলের সহিংসতা, ঘনিষ্ঠ কারো মৃত্যু অথবা পারিবারিক সহিংসতা বা পারিবারিক ভাঙনের মতো কিছু সমস্যার প্রতিক্রিয়া হিসাবে বিষণ্ণতা দেখা দিতে পারে। দীর্ঘ সময় ধরে মানসিক চাপে থাকার পর কেউ বিষণ্ণতায় আক্রান্ত হতে পারে। এটি পরিবারেও চলতে পারে। কখনো কখনো আমরা জানি না এটা কেন ঘটে। শিশু ও কিশোর কিশোরীদের মাঝে বিষণ্ণতা। শিশু ও কিশোর কিশোরীদের মাঝে দীর্ঘ সময় ধরে অসুখী ভাব বা বিরক্তি হিসেবে বিষণ্ণতা দেখা দিতে পারে। একটু বড় শিশু ও শিশু কিশোরদের মাঝে বিষণ্ণতা দেখা দেওয়া খুব সাধারণ বিষয়, তবে প্রায় এটি অজানা অবস্থায় রয়ে যায়। কিছু শিশু হয়তো বলতে পারে যে তারা অসুখী বা দুঃখ বোধ করছে, আবার অন্যরা বলতে পারে যে তারা নিজেদের আঘাত বা এমনকি হত্যা করতে চায়। বিষণ্ণতায় আক্রান্ত কিশোর কিশোরীদের নিজেদের ক্ষতি করার ঝুঁকি বেশি থাকে, তাই এই ধরনের প্রতিক্রিয়া সবসময় গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত। একটি শিশুকে শুধু দুঃখী দেখলেই যে সে বিষণ্ণ ভুগছে এটা মনে করার কারণ নেই। তবে যদি এই দুঃখী ভাব অব্যাহতভাবে দেখা যায় বা স্বাভাবিক সামাজিক কাজকর্ম, আগ্রহ, স্কুলের কাজ এবং পারিবারিক জীবনে এর প্রভাব পরিলক্ষিত হয়, তাহলে এর অর্থ হতে পারে তাদের মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সহায়তা প্রয়োজন।
মনে রাখবেন, শুধু একজন ডাক্তার বা একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞই বিষণ্ণতা নির্ণয় করতে পারে। তাই আপনি যদি আপনার সন্তানের বিষয়ে চিন্তিত হন, তাহলে আপনার স্বাস্থ্য সেবা প্রদানকারী পরামর্শের জন্য জিজ্ঞাসা করতে দ্বিধা করবেন না। একজন মনোচিকিৎসকের সাথে কথা বলুন।